হ্যালো, কেমন আছো সবাই? দীপ্তি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। পরিবারের নতুন সদস্যদের জানাই প্রীতি ও ভালোবাসা। অনেক দিন পরে আমি একটি vlog ভিডিও আপলোড করলাম। vlog ভিডিও রেডি ছিল কিন্তু আপলোড করতে পারিনি, তার জন্য খুব দুঃখিত। কারণ আমার খুব শরীর খারাপ ছিল, তারপর আমার মেয়েরও খুব ঠান্ডা লেগে গেছিলো, তাই এইসব ঝামেলায় আমি আর ভিডিও দিতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। তোমাদের সাথে কথাটা শেয়ার করতে খুব ভালো লাগলো। সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি মকর সংক্রান্তিতে মেলা দেখবো বলে। আমি tata শহরে অনেকবার এসেছি সেই ছোটোবেলা থেকে, কিন্তু টাটায় মকর মেলা কখনো দেখা হয়নি। আমরা প্রায়ই গ্রামে থাকতাম, তাই গ্রামেই দেখেছি। ঘর থেকে মেলা দেখবো বলে বেরিয়ে তো পড়লাম, কিন্তু রাস্তায় এসে মনে হলো মেলা কি আদৌ হচ্ছে না শেষ হয়ে গেল।
হ্যাঁ, এই তো বেলুন টেলুন আনছে, বুঝলে, মেলা হয়েছে।
তারপর এসে দেখি রাস্তায় চেকিং হচ্ছে। বাবা রে, তারপরে তো আরও ভয় পেয়ে গেলাম। শুনেছিলাম আজ নাকি চেকিং বন্ধ মকর সংক্রান্তি, কিন্তু এসে পুলিশ দেখে সবাই যখন ফিরে আসছে তখন তো ভয়ে আমরা দাঁড়িয়ে গেলাম। তারপর কেউ একজন এসে বলল, না না আজকে চেকিং টেকিং নেই। বাঁচা গেল বাবা, ধরলেই হাজার টাকা ফাইন। কথা বলতে বলতে তোমাদেরকে সাথে নিয়ে দেখো আমি ঠিক কিন্তু মেলায় পৌঁছেই গেলাম। এখন আবার চিন্তা বাইক কোথায় রাখবো, দেখি বাইকটা আগে ঠিক করে রাখি, তারপর আবার কথা হচ্ছে। বাবা মেয়ে একসঙ্গে সামনে সামনে যাচ্ছে আর আমি ওদের পিছু নিয়েছি। আর বরমশাই বলছে এত ভিড়ে আমার একদম কাছে থাকো, নাহলে হারিয়ে যাবে কিন্তু।
राजा रामचंद्र भगवान की, सूर्य नारायण भगवान की। आज का दिन हम सभी सनातन धर्मावलंबियों के लिए और लोगों के मस्जिद में और लोगों के हमारे सूर्य नारायण प्रत्यक्ष भगवान हैं।
এখানে দেখো কি সুন্দর প্যান্ডেল হয়েছে, কিন্তু আমরা এসেই দেখছি যে প্যান্ডেলগুলো খুলে নিচ্ছে। কি খারাপ লাগছে দেখতে, কিন্তু কি করার নেই, আজ লাস্ট দিন আর আমরা জানিই না। আর এদিকে দেখো এত সুন্দর গান হচ্ছে রঙ্গবতী রঙ্গবতী, আমি কিন্তু একটু তোমাদের দিয়েই দিয়েছি, জানি না কপিরাইট আসবে কি না।
এ কি সব ভরে নাই? ছিঁড়া ফাটা এগুলো বিক্রি হবে।
এখানে এসে আর একটা জিনিস আমি জানতে পারলাম যে মকর সংক্রান্তিতে যারা নদীতে চান করতে এসেছিলো সেই পোশাকগুলো ছেড়ে দিয়ে গেছিলো, আর ওই পোশাকগুলোই দেখো কিছুজন লোক বস্তাবন্দি করে নিয়ে যাচ্ছে, ওইগুলো নাকি বিক্রি হয়। উপর থেকে নিচের ভিউটা দেখো কি সুন্দর লাগছে, জাস্ট অসাধারণ।
চলো চলো দেখি কি হয়। চলো।
অনেক তো মেলা ঘোরা হলো, এবার চলো একটু খাওয়ার পালা। আর সামনেই ফুচকা দোকান, আর না খেয়ে কি যেতে পারি? চলো মেয়েকে জিজ্ঞেস করলাম কি খাবে, ও বললো পাপড়ি চাট। দেখো কি খুশি পাপড়ি বলতে, উহ ওর তো খুশি আনন্দ ধরছেই না। আর কি মা মেয়ে দাঁড়িয়ে পড়েছি পাপড়ি চাট খাওয়ার জন্য। আমারটা ওই মোটামুটি ঝাল, আর মেয়েরটা একদম ঝাল দিতে বারণ করলাম, কারণ ও তো বাচ্চা, ও তো খেতে পারবে না। এই দেখো দাদাভাই কিন্তু দিয়ে দিল। আর দেখো পাপড়িটা কি সুন্দর বানানো হয়েছে, অসাধারণ দেখতে লাগছে। এবার খেয়ে করে দেখি, ওমা আমি কি খাবো, দেখো মেয়েকে, ও তো দিতে দিতেই খেতে শুরু করে দিয়েছে ওর প্লেটটা।
ওর বাবা ধরেছে, না জানি পড়ে যাবে, আর ও একটা একটা করে খাচ্ছে, গপাগপ মুখে পড়ে দিচ্ছে। আমি কি পাপড়ি খাবো? ওর খাওয়াটাই দেখছিলাম মুগ্ধ হয়ে, এত সুন্দর লাগছিল। আর ওর সোয়েটারটা দেখো, লাইটের কালারটাতে কীরকম চেঞ্জ হয়ে গেছে, আর খুব ভালোই লাগছে ওকে দেখো। আর আমার ওইদিকে দেখো পাপড়ি খাওয়া শেষ হয়ে গেল। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ব্লগটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে বন্ধুরা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের একটা ব্লগে।